কোরআনুল কারীমে আল্লাহর পক্ষ থেকে যত বিধিবিধান আছে, বিধিনিষেধ যত কিছু আছে, যেই আইনগুলো আছে, আল্লাহ তাআলা আমার আপনার নবী দুনিয়ায় থাকতে থাকতে ওইগুলারে প্র্যাকটিক্যাল নবীর দ্বারা বাস্তবায়ন করাইছেন। চুরি করলে হাত কাটতে হবে, এটার আমল, এটার যে আইন, এটা আল্লাহ নবীর দ্বারা বাস্তবায়ন করাইছেন। জেনা করলে পাথর মেরে নিক্ষেপ করতে হবে, এই শাস্তি তো ইমানদারদের, অন্য দেশের কাফেরের না। পাথর মেরে হত্যা করতে হবে। বলে আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে এটার বাস্তবায়ন ঘটাইছেন। এখন যদি আল্লাহর ওই আইনের বাস্তবায়ন ঘটাইতে হয়, জেনা সংগঠিত হইতে হবে কাদের মাধ্যমে? ইমানদারদের মাধ্যমে। নবীর সময় যারা নবীকে ইমান অবস্থায় দেখছে, এরা তো সব সাহাবী, ঠিক না? এজন্য সাহাবা একরামের মধ্যে একটা দুইটা এই ধরনের ঘটনা আল্লাহ ঘটাইছেন। কেন? ঘটানোর মাধ্যমে এই যে আইন, এটার প্র্যাকটিক্যাল আল্লাহ তাআলা এই উম্মতরে দেখায় দেওয়ার জন্য। এজন্য অনেক মানুষ না বুঝা সাহাবা একরামের সমালোচনা করে। সাহাবা একরামের মধ্যে দুই একজনের দ্বারা ঘটছে গোনা, কিন্তু বলেন তো এই গোনা গোপনে ঘটলেও এই গোনা কি তারা গোপন রাখছে? গোপন রাখে নাই, বরং নবীজির কাছে আইসা গোনার স্বীকৃতি দিয়া তাওবা করছে। ওই তাওবা আস্তাগফিরুল্লাহর তাওবা করে নাই। ওরাও জানে জেনার তাওবা হলো আমারে পাথর মাইরা মেরে ফেলবে যদি বিবাহিত হয়। নিজের সুনিশ্চিত মৃত্যু জানার পরেও নবীজির কাছে আইসা পাপের কথা নিজে স্বীকারোক্তি দিয়া সেই শাস্তি হাসি মুখে গ্রহণ করছে, তাওবা করছে। আল্লাহ তাদের তাওবাও কবুল করেছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দেশে কিছু ভাইও এরকম আছে, সাহাবা একরামকে সমালোচনার পাত্র বানায় নিছে। খবরদার, এটা কখনোই করা যাবে না। এটা হয়তো আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ প্রদত্ত আইনগুলো বাস্তবায়ন কিভাবে হবে এটা দেখানোর জন্য হয়তো তাদের দ্বারা এই ঘটনাগুলো আল্লাহ ঘটাইছে। তবে এই ঘটনার পরে তারা তাওবা করে নাই তা না, বরং খালেস তাওবা করছে। তাদের তাওবা আল্লাহ এমন কবুল করছে, এক সাহাবী জেনা করছে, তারে পাথর মেরে হত্যা করা হয়েছে। যখন তারে কবর দিয়ে আসা হয়েছে, নবীজিও উপস্থিত ছিলেন। ওই সাহাবীর নাম ছিল মায়াজ ইবনে মালিক। তার গোনাটা গোপন ছিল, তার জেনার কোনো সাক্ষী ছিল না। কিন্তু ওই সাহাবী নবীজির কাছে আইসা নিজের গোনার কথা নিজে স্বীকারোক্তি দিয়েছে। একটা পর্যায়ে তাকে পাথর মেরে হত্যার ব্যবস্থা করা হলো। সে মারা গেল, তাকে জানাজা দিয়ে কবর দেওয়া হলো।
নবীজি উপস্থিত ছিলেন। যখন কবর দিয়ে ফিরে আসতেছে, দুইজন ওই মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে বলে, হায় রে মায়াজ ইবনে মালিক, লোকটা বড় বোকা, বড় বোকা, গোনা করছিল কেউ জানতো না, নবীর কাছে আসছিল, নবী ফিরাইয়াও দিছিল। আয়েশা যখন প্রথম জেনার কথা বলছে, নবীজি বলছে যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু ওই লোকটা চিন্তা করছে, নবীজি তো বলছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা জেনা আছে, চোখের জেনা দেখা, হাতের জেনা ধরা, জবানের জেনা বলা, কিন্তু আমি তো স্পষ্ট করে বলি নাই আমি কোন জেনা করেছি। এরপরে সে নবীজির কাছে তার জেনার খোলাসা যখন বর্ণনা করেছে, নবীজি সাথে সাথেই তারে শাস্তি দিয়া দেন নাই। সে যখন নিজে নিজের স্বীকারোক্তি বারবার বারবার দিয়েছে, সাহাবায়ে কেরামকে নবীজি জিজ্ঞাসা করে, এটা পাগল নাকি? কারণ পাগলে উল্টাপাল্টা বহুত কথা কইতে পারে। সবাই বলে না ইয়া রাসূলুল্লাহ, পাগল না। আরেকজনরে বলে দেখো মদ পান করছে নাকি, কারণ মদ পান করে মাতাল হইলে উল্টাপাল্টা বলতে পারে। পরীক্ষা করা হলো, না, মায়াজ ইবনে মালিক মাতাল নয়, স্বীকারোক্তি দিয়েছে, তার সুস্থতা প্রমাণিত হয়েছে, এবার তারে শাস্তি দেওয়া হয়েছে। ওই যে প্রথমে তো সুযোগ ছিল, নবী বলছে যাও আল্লাহ মাফ করে দিবে। ওই কথাটাই ওই দুইজন বলতেছে, দেখো নবীজি তাকে চলে যাওয়ার সুযোগ দিয়েছিল কিন্তু গেল না। এই বোকা নিজের জেনার কথা মানুষের সামনে নবীকে জানায়া দিল, পাথরের আঘাতে তো মরলো, সাথে সাথে সমাজের মানুষও জেনে গেল মায়াজ ইবনে মালিক একজন জেনাকার। কবরের দিকে ইশারা কইরা এই কথা ওই দুইজন বলছে। এই দুই ব্যক্তির কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেললেন। কিছু দূর অগ্রসর হবার পর মরুভূমির মধ্যে একটা গাধা মরে পড়ে আছে, ফুলে গেছে রোদের তীব্রতায়। নবীজি ওই জায়গায় দাঁড়াইলেন, দাঁড়ায় বলে, ওই দুই ব্যক্তি কোথায় যারা মায়াজ ইবনে মালিকের কবরের পাশে এই কথাগুলো বলছো? এইবার ওই দুই ব্যক্তি আসছে, আয়েশা বলে, যাও ওই যে মরা গাধা ওইটার গোশত তোমরা খাও। বলেন তো মরা গাধার গোশত হালাল না হারাম? এইবার ওই দুইজন বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো হারাম। তখন নবীজি বললেন, তোমরা তোমাদের ভাই মায়াজ ইবনে মালিকের ব্যাপারে কবরের পাশেই কথাগুলো বলেছ, নবীজি এই কথা বলার পরে ওরা দুইজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সত্যই বলেছি, সে তো গোনাহ গোপন করার সুযোগ ছিল, করে নাই। বলে, তোমরা তোমাদের ভাই মায়াজ ইবনে মালিকের গীবত করেছো, শুনে নাও, যদিও সে গোনাহ করেছে, তবে আল্লাহর ভয়, আখিরাতের ভয় তার এই গোনাহকে গোপন রাখতে দেয় নাই। সে আল্লাহর ভয়ে গোনার কথা জানিয়েছে, তাওবা করেছে। এই মায়াজ ইবনে মালিকের তাওবা আল্লাহ তাআলা কবুল করেছে। আমি তাকে জান্নাতের মধ্যে দেখতে পাচ্ছি। শুধু তাই না, এর তাওবা আল্লাহ এমন কবুল করেছে, যদি বড় এক সম্প্রদায়ের মধ্যে মায়াজ ইবনে মালিকের তাওবা বন্টন করে দেওয়া হয়, তাহলে ওই সম্প্রদায়ের নাজাতের জন্য তার তাওবা যথেষ্ট হয়ে যাবে। তাহলে সাহাবায়ে কেরামের মাধ্যমে যদি কোনো পাপ ঘটেও থাকে, তারা কি পাপের উপরে ছিল না তাওবা করেছিল? আর তাদের তাওবার পাওয়ার কত, দাম কত? নবীজি বলতেছে যে এই তাওবা যদি এক সম্প্রদায়ের মধ্যে বন্টন করে দেওয়া হয়, ওই সম্প্রদায়ের পাপীদের নাজাতের জন্য তার তাওবা যথেষ্ট হয়ে যাবে। এজন্য অনেক সময় সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনা করতে করতে অনেক ভাই দেখছে এটাও কয় যে সাহাবায়ে কেরাম তো জেনাও করছে। আস্তাগফিরুল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? বিদ্যুৎ যা করতেছে একটু কষ্ট লাগার তো কথা। তাহলে সাহাবায়ে কেরামের সমালোচনা থেকে আমাদের বিরত থাকতে হবে। উপমহাদেশে আমাদের মসজিদগুলার মধ্যে আমরা দ্বিতীয় খুতবায় সব সময় খতিব সাহেব বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারদাম মিন বাদি, খবরদার আমার পরে তোমরা আমার সাহাবায়ে কেরামকে সমালোচনার পাত্র বানাবা না।